দেখেন, 5ই আগস্টে বাংলাদেশের জনগণ যখন তাদের ক্ষমতা নিজের হাতে তুলে নিলেন, উনি কারাগারে যেতে পারতেন, উনি বিচারের মুখোমুখি হতে পারতেন, সেইটা না করে উনি 5ই আগস্টের পালিয়ে যাওয়ার আগেই ওনার আত্মীয় স্বজন যারা ক্ষমতার দম্ভ দেখাতেন, ক্ষমতার স্বাদ নিয়েছিলেন, লক্ষ কোটি টাকা লুট করে বিদেশে পাড়ি দিয়েছেন, তাদেরকে আগেই পাচার করে দিয়েছেন। আত্মীয় স্বজনকে পাচার করে নিজে 5ই আগস্ট হেলিকপ্টারে বোনকে সাথে নিয়ে পালিয়ে গেছেন। আর তার দলের লক্ষ লক্ষ নেতাকর্মীকে অরক্ষিত রেখে গেছেন। তাদেরকে পাহারা আমরা দিচ্ছি। আমরা আমাদের প্রশাসনকে, নেতাকর্মীদেরকে বলেছি, রক্তের বদলা রক্ত নয়, হাতের বদলা হাত নয়, পায়ের বদলা পা নয়। আমরা বলেছি বাংলাদেশের মাটিতে সমস্ত নির্যাতনের বিচার হবে, আইনসঙ্গতভাবে হবে। আমরা সেই কারণে প্রতিশ্রুতিবদ্ধ, কাউকে আমরা আইন হাতে তুলে নিতে দেইনি। সুতরাং যে সমস্ত ভাইয়েরা এখন মনে করছেন সামনে ষড়যন্ত্র করবেন, সামনে কুক্কুলি খেলবেন, সেই কুক্কুলি খেলার সময় আপনারা পাবেন না হয়তো। আপনারা যদি গত এক বছরে বাংলাদেশের মানুষ আপনাদের যে ভালো হওয়ার সুযোগ দিয়েছে, এই সুযোগ যদি আপনারা কাজে না লাগান, তাহলে আগামী দিন অশান্ত হয়ে পড়বে। আমরা আইন তার নিজস্ব গতিতে নিয়ে যাওয়ার চেষ্টা করলেও জনতা যদি জেগে ওঠে, সমস্ত কিছু তছনছ হয়ে যায়। আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশ শান্তিপূর্ণভাবে আইনের শাসন ফিরে আসে, যে বাংলাদেশে আর কোনো মায়ের বুক খালি না হয়, কেউ গুম না হয়, কেউ বিনা বিচারে গুলিবিদ্ধ হয়ে মারা না যায়, কারোর বিরুদ্ধে পুলিশ বাদী হয়ে মিথ্যা গায়েবী মামলা না করে, এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে কবর থেকে উঠে এসে কোনো মা, কোনো বাবা, কোনো ভাই, কোনো বোন কবর থেকে উঠে এসে রাতের বেলায় ভোট দিয়ে না যায়।
এরকম একটি বাংলাদেশ চাই। 17 বছর ভোট দিতে পারেননি। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত বাংলাদেশের সমস্ত সেক্টরে মানুষের ভোটের অধিকার হরণ করা হয়েছিল। 17 বছর পরে আগামী দিন ভোট দিতে যাচ্ছেন। এই ভোটের লক্ষ্য হবে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করা। এই ভোটের লক্ষ্য হবে বাংলাদেশে উন্নয়ন এবং স্থিতিশীল রাজনীতি কায়েম করা, আইনের শাসন কায়েম করা। আর কোনো মায়ের বুক যাতে খালি না হয়, আর কোনো ভাইয়ের বুক যাতে খালি না হয়, সেই পথ চিরতরে রুদ্ধ করার জন্য আমরা যে পদক্ষেপ নিয়েছি সেই পদক্ষেপের মাধ্যমে ইতিমধ্যে দেখেছেন যারা খুন।
বিমানকে সত্য করুন। আমাদের নেতা আজাদ সাহেব ধানের
সমস্ত লোকজন সুন্দর শৃঙ্খলাভাবে থাকবেন। আর একটা অনুরোধ,
সে সম্মান করেছে, এই জন্য তাকে আমরা ধন্যবাদ দিই। হয়তো আমি মনে করলাম আমাকে হয়তো একটু কম ভালোবাসেন সবাইকে।
পিছন দিয়ে একটা গেট আছে, আপনার গেট পিছনের ওই গেট দিয়ে ঢুকতে পারেন কিছু লোক। সবাইকে একটু দ্রুত দ্রুত একটু আপনার মঞ্চের সামনের দিকে। যুবদল 11 নম্বর আবাইপুর ইউনিয়নের মঞ্চে আসন গ্রহণ করতে অনুরোধ করছি। 10 নম্বর বগুড়া ইউনিয়ন বিএনপি মঞ্চে আসন গ্রহণ করতে অনুরোধ করছি। মানে
শৈলকুপা থানার 10, 11 এবং 12 নম্বর বিএনপি কর্তৃক আয়োজিত এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের রাস্তা ভাজন আমাদের
10 নম্বরের দিকে মঞ্চের ওই দিক থেকে যারা মিছিল নিয়ে আসছেন সবাই ভিতরে ঢুকে
বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সবার প্রতি রইল 12 নম্বর নিত্যানন্দপুর ইউনিয়ন।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি 10 নম্বর বগুড়া ইউনিয়নের
জাতীয়তাবাদী দল শৈলকুপা উপজেলা এবং পৌর শাখার
আজ শৈলকুপাবাসীর উন্নয়নের একমাত্র এবং
বড় ভাই রফিকুল ইসলাম আমাদের
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি এমন একটা মুহূর্তে
প্রধানমন্ত্রী হতে পারতেন। জামাতের কারণে আমরা আজকে প্রধানমন্ত্রী
চলে যায় পাকিস্তানের সাথে, তারা কোনোদিন বাংলাদেশ চায় নাই।
ইয়াং যারা আছে, তিন ইউনিয়নের ইয়াং যারা আছে, সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কোন মুরব্বী লোক যেন দাঁড়িয়ে।